স্টাডিতে দেখা গেছে যে আমাদের লাইফে পজিটিভিটি, নেগেটিভিটি, সাকসেস, ফেইলার অনেকখানি নির্ভর করে আমাদের স্টেট অফ মাইন্ডের উপর। Primarily there are two states of mind, একটাকে বলে কনসিয়াস মাইন্ড, আরেকটাকে বলে সাবকনসিয়াস মাইন্ড। কনসিয়াস মাইন্ডটা হচ্ছে যেটা আমরা নিজে জেগে বুঝে আমরা চিন্তা ভাবনা করি, বিভিন্ন কাজ করি, অ্যাকশন নেই বা অ্যাক্টিভিটিস করি, ভাবনা চিন্তা করি। আর সাবকনসিয়াস মাইন্ড হচ্ছে যেটা নিজে নিজে কাজ করে অনেকটা, যেটার উপর আপনার খুব বেশি কন্ট্রোল নেই ডাইরেক্টলি। একটা উদাহরণ দেই, আমরা যখন যারা এক্সপিরিয়েন্স ড্রাইভার, আমরা যখন গাড়ি চালাই, বেশিরভাগ সময় আপনি স্টিয়ারিং ধরে রাখেন, গাড়ি রাস্তার মাঝখানেই থাকে, ডানে বাঁয়ে যেতে হইলে যান, ব্রেক চেঞ্জ করা, গিয়ার চেঞ্জ করা, কোনো কিছুতেই কিন্তু আপনি বেশি চিন্তা করেন না, আপনি অন্যান্য জিনিস চিন্তা করেন, গাড়ি চালানো নিয়ে খুব বেশি চিন্তা করেন না, কিন্তু সুন্দর গাড়ি চলতে থাকে। এর কারণ হচ্ছে যে আপনি যখন নতুন শিখতেছিলেন, রিপিটেডলি গাড়ি চালানোর সময় কনসিয়াসলি আপনি গাড়িকে সোজা রেখেছেন, ব্রেক করা, গিয়ার চেঞ্জ করা সব করতেন কনসিয়াসলি, তো সাবকনসিয়াস মাইন্ড সেটাকে সেভ করে রেখেছে। এখন আপনি যখন রাস্তায় গাড়ি চালান, আপনি অ্যাটেনশন পে না করলেও আপনার সাবকনসিয়াস মাইন্ড ট্রাফিক লাইটে থামাচ্ছে, ব্রেক করতেছে, গিয়ার চেঞ্জ করতেছে, রাইট? যখন যা করার দরকার সবই করতেছে। এটা আমরা সব এক্সপিরিয়েন্স ড্রাইভাররা জানি। কনসিয়াস মাইন্ডের কাজ হচ্ছে, আপনি যখন গাড়ির উদাহরণ দিয়েই বলি, আপনি যখন নতুন ছিলেন, আপনার কনসিয়াস মাইন্ড দিয়ে আপনি সবসময় চেষ্টা করতে হয়েছে, গাড়ি দেখবেন সবসময় ডানে বা বাঁয়ে চলে যাওয়ার একটা টেন্ডেন্সি আছে, রাইট? তো যখন আমরা নতুন ছিলাম, আমাদের কাজ ছিল স্টিয়ারিং ধরে এটাকে আবার রাস্তার মাঝখানে নিয়ে আসা, তারপরে যখন যা দরকার ইন্ডিকেটর দেয়া, ব্রেক করা, গিয়ার চেঞ্জ করা, আমরা কনসিয়াসলি করেছি যে এটা এটা করতে হবে, এটার পরে এটা, বা যে সময় যেটা করতে লাগতো সেটা আমরা কনসিয়াস মাইন্ডে যখন করেছি বারবার, তো ওটা এত অভ্যেস করেছি যে সাবকনসিয়াস মাইন্ডে অভ্যেস হয়ে গিয়েছে। এখন বাইরে গেলে আপনি গাড়ি চালানোর সময় you don't have to pay attention, সব নিজে নিজেই হচ্ছে। কিন্তু স্টাডিতে দেখা গেছে যে আপনার লাইফে আপনার সাকসেস, ফেইলার, পজিটিভিটি, নেগেটিভিটি সব কিছুর মূলে হচ্ছেন অ্যাকচুয়ালি কিন্তু আপনার কনসিয়াস মাইন্ড। মানে হচ্ছে আপনি কনসিয়াস মাইন্ডে যদি আপনার থট প্রসেসকে আপনি পজিটিভলি চালান, আপনি যদি বলেন সব ঠিক আছে, ভালো করব, বেস্ট রেজাল্ট হবে, আপনার সাবকনসিয়াস মাইন্ড সেগুলিকে মেমোরাইজ করে রাখে এবং সে রিয়্যাক্ট করে অ্যাকর্ডিংলি, এবং দেখবেন ভালো ফলাফল আসে। আপনি পজিটিভ থাকেন, স্ট্রেস ফ্রি থাকেন। দি আদার সাইড হচ্ছে আপনি যখন চুপচাপ বসে আছেন, কনসিয়াস মাইন্ডে আপনি সব নেগেটিভ চিন্তা করতেছেন, মানুষ সম্বন্ধে করতেছেন, চাকরি বাকরি নিয়ে করতেছেন, ভবিষ্যৎ নিয়ে করতেছেন, হেলথ নিয়ে করতেছেন, সবই নেগেটিভ এবং you are not stopping it conscious মাইন্ডে। তো কি হচ্ছে, সেম জিনিস সাবকনসিয়াস মাইন্ডে মেমোরাইজড হচ্ছে চালানোর মতো। এখন আপনার অভ্যাসটাই এমন হয়ে গেছে যে আপনি কনসিয়াসলিও নেগেটিভ, আনকনসিয়াসলি আপনার সাবকনসিয়াস মাইন্ডও সেই অনুসারে রিয়্যাক্ট করে চলছে, রাইট? তো এখন আমাদের কাজ হচ্ছে, আপনি যদি পজিটিভ থাকতে চান, স্ট্রেস ফ্রি থাকতে চান, হাসি খুশি থাকতে চান, লাইফে বেস্ট রেজাল্ট পেতে চান, আপনার কাজ হবে কনসিয়াস মাইন্ডকে কন্ট্রোল করা, কারণ এটা আপনার হাতে আছে সবসময়। অর্থাৎ যখনই আপনার মাথায় নেগেটিভ থট আসবে, স্ট্রেস আসবে, তখন আপনার কাজ হবে এটাকে ডাইভার্ট করা। যত সময় যে কোনো নেগেটিভ থট মাথার মধ্যে আসে, এটাকে ডাইভার্ট করবেন, স্টপ করবেন। কি হবে? Subconscious mind will memorize that. খেয়াল করে দেখেন তো, once you control your conscious mind, indirectly you are controlling your subconscious mind. তো তাহলে এখন বোঝা যাচ্ছে যে all positivity, negativity, success, failure, best result, worst result, যত কিছু আমাদের জীবনে হচ্ছে সব কিছু কিন্তু আমাদের নিজেদের কারণে হচ্ছে। অর্থাৎ if I allow my conscious mind to think good, my subconscious mind react accordingly and try to implement it. R if I allow my conscious mind to think negatively or all bad things, তাহলে কি হবে? আমার subconscious mind is also working like that. So একটা উদাহরণ দিই, যারা গাড়ি চালান না তাদের হয়তো রিলেট করতে পারবেন না। আপনি যদি রাতে শোয়ার সময় চিন্তা করে দেখেন যে কালকে আমার 3:30টার সময় শেষ রাতে ডেফিনেটলি উঠতে হবে, আপনি অ্যালার্ম সেট করেন, আপনি কত ঘড়িতে অ্যালার্ম দিচ্ছেন, এখানে ওখানে অ্যালার্ম দিচ্ছেন, ইন্টারেস্টিং এনাফ আপনি দেখবেন যে ওই 3:30টার সময় অ্যালার্ম বাজার আগে আপনি উঠে যাবেন। এর কারণ হচ্ছে আপনার কনসিয়াস মাইন্ডকে আপনি এমনভাবে সেট করে দিয়েছেন যে সাবকনসিয়াস মাইন্ড ওইটা মেমোরাইজ করে রাখে, রাইট? এক্সপেরিমেন্ট করে দেখেছে যে কনসিয়াস মাইন্ডকে বলে আপনার অ্যাকশন, সাবকনসিয়াস মাইন্ডকে বলে reaction of your action. So final কথা হচ্ছে যে আপনি যদি পজিটিভ থাকতে চান, হাসি খুশি থাকতে চান, লাইফটাকে এনজয় করতে চান, স্ট্রেস ফ্রি থাকতে চান, কাজে উন্নতি করতে চান, সবসময় যখন আপনি জেগে থাকেন কনসিয়াস মাইন্ডে সবসময় ভালোটা চিন্তা করেন। ভালোটা যত বেশি চিন্তা করবেন, সাবকনসিয়াস মাইন্ডে ততটা ভালো জিনিস ওখানে সেভ হবে। সেভ হইলে গাড়ি চালানোর মতো সাবকনসিয়াস মাইন্ডই আপনাকে বেস্ট রেজাল্টের জন্য উদ্বুদ্ধ করবে। আরও so think positive, control your conscious mind, control your subconscious mind indirectly, and live stress free, positive, happy life.